সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনার প্রিয়জনের মোবাইল আপনার কাছে না নিয়েও তার কলটি আপনি রিসিভ করতে পারবেন। একটি কল দুটি মোবাইলে কিভাবে রিসিভ করবেন? আপনি বলবেন এই কাজটিও কি সম্ভব? আমি বলবো এক্স্যাক্টলি এই ভিডিও দেখলে এই প্রসেসটিও সম্ভব, সম্পূর্ণ রিয়েল পদ্ধতিতে, কোনো অ্যাপ্লিকেশন ছাড়া এই কাজটি করতে পারবেন। তাই ভিডিওর সাথে থাকুন, কোথাও স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনার অনেক তথ্য জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো এই কাজটি করার জন্য আপনার ডায়াল প্যাড অর্থাৎ কলিং যে ডায়াল প্যাডটি আছে সেটি ওপেন করে 3 ডট আইয়ে টাচ করুন। তারপরে দেখবেন এখানে সেটিংস, এই যে সেটিংসের উপরে টাচ করে দিন। এই কাজটি অবশ্যই শিখে রাখা দরকার। তারপরে দেখুন এই যে একটু নিচে স্ক্রল ডাউন করলাম, এখানে কল ফরওয়ার্ড নামে লেখা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন। এটি শুধু কল ফরওয়ার্ড না, কি কি এই প্রসেসে আছে আপনাদের আজকে দেখাবো। আপনারা এতদিন যারা কল ফরওয়ার্ড করছেন, এখন এই পদ্ধতিতে আপনি এই কাজটি করে রাখতে পারেন, কেউ বুঝতেও পারবে না কল ফরওয়ার্ড হয়েছে কি না। এই যে দেখুন এখানে চারটি অপশন, আমি যদি প্রথমে দিই এখানে অ্যালাউড ফরওয়ার্ড, অর্থাৎ আপনি এখানে যদি আপনার নাম্বারটি দিয়ে রাখেন আপনার প্রিয়জনের মোবাইল থেকে আপনার মোবাইলে অল টাইম কল ফরওয়ার্ড হতে থাকবে। তার মানে এই কাজটি আমরা মোটামুটি সবাই জানি। দ্বিতীয় যে অপশনটি আছে বিজি, অর্থাৎ আপনার প্রিয়জনে যখন কিংবা আপনি যখন বিজি থাকবেন তখন এখানে যে নাম্বারটি দিবেন, এই যে নাম্বারটি দিয়ে রাখলে অবশ্যই বিজি থাকা অবশ্যই আপনি কারোর সাথে ফোনে কথা বলার অবশ্যই আপনার ফোনটি অটোমেটিক যে নাম্বার কল ফরওয়ার্ড করতে চান সেখানে চলে যাবে। তারপরে যে এই তৃতীয় নাম্বার অপশনটি আছে, হ্যাঁ বন্ধুরা, এটি যদি আপনি দেন যখন আপনার মোবাইলটি বিজি থাকবে কিংবা আপনি ফোনটি ধরতে পারবেন না, কলটি বেজে বেজে কেটে গেলে অবশ্যই যে নাম্বারটি এখানে ফরওয়ার্ডে দেবেন সেই নাম্বারে কলটি চলে যাবে। অবশ্যই এই প্রসেসটিও অনেক ইম্পর্টেন্ট। এখানে উপরে কল ফরওয়ার্ডের কোনো আইকন আসবে না, কেউ বুঝতেই পারবে না যে আপনার মোবাইলটি ফরওয়ার্ড করা হয়েছে। তারপরে চতুর্থ যে অপশনটি আছে মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, ভিডিও স্কিপ করবেন না। আবারও বলবো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো আপলোড ভিডিও পেতে অবশ্যই সবার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ, আর ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর সাথে থাকুন। এই যে এখানে যদি আপনি আনবিজি করে রাখেন, অর্থাৎ আপনার মোবাইলটি বন্ধ থাকা অবস্থায় কিংবা আপনার মোবাইলটি বিজি যে কোনো কারণে যে নাম্বারটি পেস্ট করবেন সেই নাম্বারটি আপনাকে এখানে নেটওয়ার্ক বিজি দেখাইয়া আপনাকে ট্রান্সফার করে দিবে কল। তাই আপনি এখানে একটি নাম্বার দিয়ে রাখতে পারেন, সাথে সাথে আপনার নাম্বারটি চলে যাবে, সে বুঝতেও পারবে না। এই প্রসেসটি যদি আপনাকে বলবো আজকে প্রথম জেনে থাকেন কিংবা এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, যদি নতুন হন চ্যানেল সাবস্ক্রাইব তো করবেনই, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে যাবেন।
আপনাদের পরবর্তী কমেন্ট হিসাবে আমি ভিডিও আপলোড করে থাকব। হ্যাঁ বন্ধুরা, এই প্রসেসটি আপনি কমপ্লিট করার পরে এখানে জাস্ট উপরে কোনো আইকন আসবে না। প্রথম অপশনটি কল ফরওয়ার্ড, দ্বিতীয় অপশনটি বিজি থাকলে কল ফরওয়ার্ড হবে, তৃতীয় অপশনটি যদি কল রিসিভ না করতে পারে তাহলে তার নাম্বারে কলটি ট্রান্সফার করিবে এবং চতুর্থ যে অপশনটি, যে কোনো কারণে আপনি ফোন রিসিভ কিংবা বিজি থাকলে কলটি অটোমেটিক ফরওয়ার্ড হবে উপরে ফরওয়ার্ড আইকন ছাড়া। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন।